বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে নয় ছয় দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডি এ বৃদ্ধি ও অষ্টম পে কমিশন বসতে চলেছে বা এরকমই বসার খবর রয়েছে। আবার কি সুখবর পেতে চলেছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা? আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সরকারি কর্মচারীদের জন্য দুটি সুখবর আসছে। লোকসভা ভোটের রেজাল্টের পরেই আসছে ভালো খবর। এবার কাজ কার্যকর করা হবে অষ্টম বেতন কমিশন, আরও বাড়ানো হবে মহার্ঘ ভাতা। দুটি সুখবর ঘোষণা হলেই সরকারি কর্মীদের দারুণ সরকারি কর্মচারীরা দারুণ উপকৃত হবেন। জুন মাসের শেষের দিকে চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে। এর ফলে মোট চুয়ান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে কেন্দ্র সরকারি কর্মীদের। বেতনের সঙ্গে অতিরিক্তভাবে ব্যাংকে ঢুকবে টাকা। সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুসারে ডি এ বছরে দুবার ও জানুয়ারি জুলাই মাসে কার্যকর হয়। এবার এবারও চার শতাংশ ডিএ ঘোষণা হলে তা হয়তো আরও পয়লা জুলাই থেকে কার্যকর করা হতে পারে। কেন্দ্র সরকারের কর্মচারী জানতে ইচ্ছুক যে সরকার কবে তাদের অষ্টম বেতন কমিশন গঠন করবে। কর্মচারী আশা করছেন যে সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করবে, যা তাদের জন্য একটা বড় উপহারের মতো হবে। এতে কর্মচারীদের বেতন রেকর্ড বৃদ্ধি হবে, যা তাদের হাতে বাড়তি টাকা নিয়ে আসবে। এবার বেতন বাড়তে পারে ষষ্ঠ বেতন কমিশনের চেয়েও। অষ্টম বেতন কমিশনের গঠনের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী নির্বাচনের পরে বিষয়টি একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয় বলে আশা করা হচ্ছে। এখন এটি গঠিত হলে দু বছর পর তা বাস্তবায়িত হবে। নতুন সরকারের গঠনের পরে অষ্টম বেতন কমিশন নিয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয় বলে জল্পনা রয়েছে, কারণ অনেক কর্মচারী সংগঠন এটা দাবি করছেন। এর আগে দু হাজার চোদ্দো সালে সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল। প্রতি দশ বছরে একটি নতুন বেতন কমিশন গঠিত হয়, যা ঠিক দু বছর পর কার্যকর হয়। চতুর্থ বেতন কমিশন কার্যকর হওয়ার পর কর্মচারীদের বেতন বেড়েছিল সাতাশ দশমিক ছয় শতাংশ। এরপর পঞ্চম বেতন কমিশনের নির্বাচন কমিশনের কর্মচারীদের বেতন একত্রিশ শতাংশ বাড়িয়ে বড় উপহার দিয়েছিল সরকার। ফিটমেন্ট ফ্যাক্টর ষষ্ঠ বেতন কমিশনের প্রয়োগ করা হয়েছিল এবং সেই সময়েও এক দশমিক আট ছয় গুণ করা হয়েছিল। এর ফলে কর্মচারীদের বেতন বারবার বৃদ্ধি পেয়েছিল। এই কারণে মূল বেতনও বেড়া হয়েছিল সাত হাজার টাকা। এবং সপ্তম বেতন কমিশনের দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল এবং এতে এতেও ফিটমেন্ট ফ্যাক্টর দু দশমিক পাঁচ সাত গুণ বৃদ্ধি করা হয়েছিল। এদিকে পুরনো বেতন স্কেলের ভিত্তি হিসাবে বিবেচনা করে অষ্টম বেতন কমিশন গঠন করা হবে হলে ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হবে। সেক্ষেত্রে কর্মচারীদের সর্বনিম্ন বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। তো যাই হোক, এই সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।